হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আমার শরীরটা খুবই খারাপ, তো ওই জন্য আমি ব্লাডটা টেস্ট করতে চলে এসেছি। ব্লাডটার পেচ্ছাপটা এখানে দিয়ে যেতে হবে, মানে ডাক্তার বলেছে রিপোর্টটা দেখে তারপর ওষুধ দিবে। চলো ব্লাডটা দেওয়া হয়ে গেল, দিয়ে আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার পরে শরীরটা খারাপ করছে, এখানে একটু ঠান্ডা লস্যি খেতে এসেছি। চলো লস্যিটা খেয়ে একটু শরীরটা ঠিক হলো, তারপর চলে যাচ্ছি আমি বাড়ি। বাড়িতে দেখো আমাদের পেঁপে গাছটা তো মরেই যাচ্ছে, জানি না কি হয়েছে। তো কিছু পেঁপে আমি পেরে নিচ্ছি লোককে দেওয়ার জন্য। তো পেঁপেগুলো না পারলে বুঝতেই পারছো নষ্ট হয়ে যাচ্ছে। তো আমার খুবই কষ্ট হচ্ছে, কেন বলো তো, এত পেঁপে হলো, গোটা গাছে পেঁপে আছে, সব নষ্ট হয়ে গেল। কিন্তু দেখলে খারাপ লাগছে। চলো খারাপ লাগা তো আর কিছুই হবে না, যা হবার তাই হয়ে গেছে। তো আমার এই মিনি ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করে দিবে। Thank you.